নমস্কার বন্ধুরা, LAND SALE S S চ্যানেলের পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আজ আপনাদের দেখাবো সোনারপুর রেল স্টেশন থেকে দেড় কিলোমিটার দূরে শীতলা নামক একটি জায়গাতে পাঁচ কাঠা জায়গার একটি প্লট দেখাবো আপনাদের আজকে। এই জায়গাটি থেকে কিন্তু দু মিনিট পায়ে হেঁটে গেলেই আপনারা মেন রোডে পৌঁছে যাবেন বন্ধুরা। তো চলুন আর বেশি দেরি না করে আপনাদের জায়গাটি দেখাতে নিয়ে যাই। জায়গাটি দেখাতে নিয়ে যাওয়ার আগে লোকেশানটি আপনাদের একটু ভালো করে বলে দেবো। এটি কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সোনারপুর থানার অন্তর্গত, আর এই জায়গাটির নাম শীতলা। এখানে কিন্তু আপনারা ইলেকট্রিক থেকে শুরু করে জলের ব্যবস্থা এবং ঘন বসতির মধ্যে আপনারা এই জায়গাটি পেয়ে যাবেন। দেখুন আশেপাশের পরিবেশটা একটু ভালো করে, পাশেই খেলার মাঠ। তো চলুন আর বেশি দেরি না করে জায়গাটি আপনাদের দেখাতে নিয়ে প্রায় চলে এসেছি। জমিটির পাশে কিন্তু একটি আট ফিট চওড়া কমন প্যাসেজ রাস্তা রয়েছে দেখুন যাতায়াতের জন্য। আর জমিটি কিন্তু রয়েছে এই যে পাঁচ কাঠা জমি রয়েছে এখানে। আপনাদেরকে সীমানাটা একটু ভালো করে দেখাবো, একটু লক্ষ্য করে দেখুন আমার আঙুলের দিকে। এই যে বাউন্ডারি ওয়াল করা রয়েছে কিন্তু জমিটির পাশ দিয়ে, এবার আঙুলের দিকে লক্ষ্য করুন, একদম স্ট্রেট ওখান থেকে ওই বাড়ির পাশ দিয়ে এই রাস্তা চলে এসেছে। দেখুন বন্ধুরা, সীমানা কিন্তু এতটাই রয়েছে। আপনারা এখানে কিন্তু সব রকম সুবিধাই পেয়ে যাবেন, আপনাদের কোনো সমস্যা হবে না। বন্ধুরা জমিটি আপনাদেরকে একটু ভালো করে ঘুরে দেখাবো, চলুন। জমিটি কিন্তু শালি রেকর্ডের জমি রয়েছে, প্রপার সোনারপুরে কিন্তু আপনারা এই জমিটি পেয়ে যাবেন। সোনারপুর স্টেশন থেকে মাত্র দেড় কিলোমিটার ডিস্টেন্স এই জমিটির। আপনারা আসবেন কি করে সেটাও আপনাদেরকে একটু ভালো করে বলে দিই। আপনারা যারা কলকাতা থেকে আসবেন, শিয়ালদাহ থেকে ক্যানিং লোকাল বা সোনারপুর লোকাল বা বারুইপুর লোকাল যে কোনো ট্রেন ধরতে পারেন, ধরে সোনারপুর স্টেশনে নামবেন। সোনারপুর স্টেশন থেকে অটোতে বা বাসে করে বা টোটোতে করে আপনারা এই জমিটির কাছে চলে আসতে পারবেন। মাত্র পাঁচ মিনিট লাগবে মাত্র। দেখুন খুব ভালো জমি রয়েছে কিন্তু এটি চৌকো জমি রয়েছে।
বন্ধুরা
এদিকে সীমানাটা আপনাদেরকে একটু দেখাবো। দেখুন এখানে কিন্তু বাঁশ দিয়ে সীমানা করা রয়েছে, দেখুন বাঁশের খুঁটি পোতা রয়েছে। এইখান থেকে একদম স্ট্রেট করে চলে গিয়েছে জমিটা। দেখুন ওই রাস্তা একদম চৌকো জমি রয়েছে।
জমিটির ফ্রন্টেই আপনারা আট ফিট চওড়া রাস্তা পেয়ে যাবেন। আশেপাশের পরিবেশটাও আপনাদের একটু দেখাচ্ছি, দেখুন বহু মানুষ এখানে ঘর বাড়ি বানিয়ে কিন্তু বসবাস করছে। আপনারাও কিন্তু এসে এখানে জায়গা কিনে বসবাস করতে পারবেন। সুন্দর পরিবেশ রয়েছে কিন্তু এখানে, দেখুন। আশা করছি আপনাদের অবশ্যই পছন্দ হবে। বন্ধুরা, আবারও আপনাদেরকে বলে দিই, এই জায়গাটির কিন্তু মোট পরিমাণ রয়েছে পাঁচ কাঠা। মূল্য সম্পর্কে আপনাদেরকে একটু বলে দিই, প্রতি কাঠা পিছু দাম পড়বে সাড়ে সাত লাখ টাকা করে। আপনাদের যাদের পছন্দ হচ্ছে এই জমিটি, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, দেরি না করে সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন। আর বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক করে আমাদের LAND SALE S S চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, যাতে এরকম প্রপার্টি ভিডিও সবার আগে পেতে আপনাদের সুবিধা হয়। তো বন্ধুরা, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।